আর দেখুন ধূপগুড়ির ঘোষপাড়া জুনিয়র হাই স্কুল, সেই স্কুলের অবস্থা দেখুন, সেখানে ঝোপঝাড়ে ভরে গেছে, কারণ স্কুল বন্ধ হয়ে গেছে। কেন স্কুল বন্ধ হয়েছে? একজন শিক্ষক তিনি মাসখানেক আগে মারা যান, একজন শিক্ষাকর্মী ছিলেন, তিনি স্কুল খুলতেন, কিন্তু সেই শিক্ষাকর্মী চাকরি নেই। বর্তমানে কোনো স্কুলে শিক্ষক নেই, শিক্ষাকর্মী নেই। স্কুলের তালা খুলতে মৌখিকভাবে এক শিক্ষিকাকে পাঠানো হয়, তাতেও ভরসা পাননি অভিভাবকরা। পড়ুয়াদের নিয়ে চলে গেলেন অভিভাবকরা, আর তাই স্কুল বন্ধ হয়ে গেল।
ছাত্ররা আছে কি?
না।
কি কারণে?
এখন কী কারণে এখন মাস্টার মশাই নাই জন্যই নাকি।
ছাত্ররা যে কয়েকজন ছিল তাদেরকে কি করা হয়েছে?
গার্জেন বললো আমার তো ছেলে মেয়ের ভালো মন্দ আছে, পরীক্ষাটা দিতে হবে, এখন অন্য স্কুলে নিয়ে নিছে।
সেজন্য কি অন্য স্কুলে নিয়ে গেছে? এই স্কুলে কি তাহলে একটাও ছাত্র নাই এখনো?
একজন আছে, একজনের তো হুঁশ আসেই না।
তাহলে কি বন্ধই বলা চলে স্কুল?
কি বলবো এখন আপনারা দেখবেন মাস্টার মশাই নাই,
মাস্টারমশাইও নেই, এবার এখানে মিড ডে মিলও তো হচ্ছে না তাহলে।
হচ্ছে না।
সমস্যা হচ্ছে যে ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যতে খারাপ হচ্ছে। আমরা চাই স্কুলটা যেন আবার খুলে, তাহলে আশা করি ভবিষ্যতে বাচ্চাদের খুব ভালো হবে।
যে ছাত্ররা এখানে পড়াশোনা করতো তারা এখন কোথায় গিয়েছে? তাহলে কি অন্য স্কুলে গিয়েছে?
তারা অন্য স্কুলে এখন পড়াশোনা করছে।
তো কি কারণে? মাস্টার নেই বলে?
মাস্টার নেই, বন্ধ, তালা খোলারই তো লোক নেই।
অশান্ত শামশেরগঞ্জ, ধুলিয়ান, আর তারপরে ছন্দে ফেরার পরে পরেই আইসি বদল, পুলিশ কর্তা বদল। কথা বলবো প্রতিনিধি প্রণব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। প্রণব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো, তবে তার আগে আপনাদের জানাই যে শামশেরগঞ্জে আইসি বদল, সুতিতেও আইসি বদল, দুই থানার আইসিকে বদলি। কারা ছিলেন, কারা হলেন, জানবো প্রতিনিধি প্রণবের কাছ থেকে।
দেখো, ওয়াকফ আইনের প্রতিবাদে তোমার অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে উঠেছিল শমশেরগঞ্জ এবং সুতি, এবং সেই ঘটনাতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। এবং শমশেরগঞ্জের ওসি ছিলেন তোমার শিবশঙ্কর প্রসাদ, তাকে সরিয়ে দিয়ে এলেন সুব্রত ঘোষ। এই সুব্রত ঘোষ কিন্তু দীর্ঘদিন ধরে দায়িত্ব ছিলেন শমশেরগঞ্জের ওসি পদে, কিন্তু দীর্ঘদিন দায়িত্ব ছিলেন। এবং সুতি থানাতে ওসি ছিলেন বিজন রায়, তাকে সরিয়ে দিয়ে নতুন দায়িত্বে এলেন সুপ্রিয় রঞ্জন মাঝি। এই সুপ্রিয় রঞ্জন মাঝি এবং সুব্রত ঘোষ দুজনেই কিন্তু মুর্শিদাবাদ জেলাতে বিভিন্ন থানার দায়িত্বে কিন্তু ছিলেন এবং তাদের উপরে কিন্তু দায়িত্ব দেওয়া হলো এবং তাড়াতাড়ি করে যে জয়েন করার জন্য পুলিশের এই থেকে নির্দেশ দেওয়া হয়েছে।
ওকে, বেশ, ওকে।
আপনাদের শনিবারই দেখিয়েছিলাম একেবারে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, বাবা ছেলে, তাদের দুজনকেই কুপিয়ে খুন করা হয়েছিল। সেই খুনের ঘটনার তদন্তে সিট গঠন হয়েছে। এই অশান্তির তদন্তেই আজকে সিটের তদন্তকারীরা তারা গেলেন ওই দুই নিহতের বাড়িতে। এছাড়াও মুর্শিদাবাদের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে সিটের আধিকারিকরা, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে কথা তদন্তকারীদের।
হরগোবিন্দ দাস এবং চন্দন দাস একদল দুষ্কৃতীর হামলায় নিহত হন। সেই কেসে ইতিমধ্যেই আমরা দুজনকে অ্যারেস্ট করেছিলাম দু একদিন আগে, কালু নাদাব এবং দিলদার নাদাব। অভিযান চালিয়ে আরও একজনকে আমরা গ্রেফতার করেছি। রাজ্য পুলিশের এসটিএফ তাকে গ্রেফতার করেছে সুতি থানা এলাকা থেকে, যার নাম এনজামুল হক এবং বাড়ি জাফরাবাদে যেখানে খুনটি হয়েছিল তার সংলগ্ন এলাকা শুলিপাড়া। প্রত্যক্ষভাবে ঘটনায় এই হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছিল তার অন্যতম হচ্ছে এই এনজামুল। যাতে তথ্য প্রমাণ পুলিশের হাতে না থাকে, যাতে সিসিটিভি ফুটেজ না পাওয়া যায়, তাই জন্য এলাকার এবং বাড়ির সংলগ্ন যেখানে যা সিসিটিভি ফুটেজ সিসিটিভি ছিল তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা এবং সেটাকে ড্যামেজ করার চেষ্টায় নেতৃত্ব দিয়েছিল এই এনজামুল। এই এনজামুলকে আমরা গ্রেফতার করেছি।
একাধিক প্রশ্ন, কি করে অশান্ত হয়ে উঠল, কি করে হামলা হলো, কি করে ভাঙচুর হলো, লুটপাট হলো মুর্শিদাবাদে শামশেরগঞ্জ ধুলিয়ানে। প্রশ্ন উঠছে তৃণমূলেরই একাধিক বিধায়ক সাংসদের বাড়ি ওই এলাকাতেই কয়েকশো মিটারের মধ্যে, তারা কি নিচুতলার কর্মীদের থেকে কোনো খবর পেলেন না? তাদের সঙ্গে কি তৃণমূল কর্মীদের কোনো যোগাযোগ নেই? একবারে কমিউনিকেশনের অভাব। প্রশ্ন। ভাঙচুর, তাণ্ডব, আগুন, লুটপাট। ওয়াকফ আইনের বিরোধিতার নামে গত শুক্রবার তাণ্ডব চলে মুর্শিদাবাদের সুতি শামশেরগঞ্জে। তছনছ করা হয় শামশেরগঞ্জ থানা এলাকার ধুলিয়ান। এখানকার রতনপুরে একের পর এক দোকানে লুটপাট চলে। এই ধুলিয়ানেই তৃণমূলের একাধিক বিধায়ক এবং সাংসদের বাড়ি। জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমান, ফারাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম এবং সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, এই তিনজনেরই বাড়ি ধুলিয়ানের রতনপুরে। কাছেই পুটিমারিতে থাকেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। ওয়াকফ আইনের বিরোধিতায় শামশেরগঞ্জ থানা এলাকার এই ধুলিয়ানে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু হয়। তারপর অশান্তি ছড়ায় অন্য এলাকায়। এই জাতীয় সড়কের সামনে ডাকবাংলো মোড় থেকে ধুলিয়ান ঘাট পর্যন্ত চার বিধায়ক সাংসদের বাড়ি। অনেকেরই প্রশ্ন, জনপ্রতিনিধিদের বাড়ির কাছে এত বড় অশান্তি হলো কিভাবে? বিশাল জমায়েতের পর মিছিল করে তাণ্ডব চলল। সাংসদ বিধায়করা কি আগে থেকে কিছুই জানতে পারেননি? দলের নিচুতলা থেকে কি কোনো খবরই পাননি?
ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ ব্লকে। আজ বাইরে থেকে মানে তারা মানে অন্য জেলা থেকে এসছে এমনটা নয়। সাংগঠনিকভাবে আমাদের কাছে কোনো খবর ছিল না, আমাদের কাছে কেউ খবরও দেয়নি যে কি আজকে এই প্রোগ্রাম হবে। নিচুতলার নেতারা চেষ্টা করেছে।
আমাদের কাছে কোনো রকম এরকম খবর আসলে এটা ঘটনা আমরা হতেই দিতাম না কোনো মতে। হঠাৎ করে কোথা থেকে যে এত স্রোতের মতো 10-12 হাজার বাচ্চারা আন্ডার 20 সবাই, একদম মনে হচ্ছে ট্রেনিং করে পাঠানো হয়েছে। ব্যর্থতা ঠিক বলা ঠিকও ভুলও দুটোই আর কি।
2023-এ সাগরদিঘি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেসের টিকিটে জেতেন বাইরন বিশ্বাস, পরে তৃণমূলে যোগ দেন।
2021-এর বিধানসভাই হোক বা 2024-এর লোকসভা নির্বাচন, মুর্শিদাবাদ জেলাতে তৃণমূল কংগ্রেসের ফল ছিল যথেষ্ট ভালো। তবে অনেকেই মনে করছেন বর্তমান অবস্থাতে দাঁড়িয়ে কোথাও কি গিয়ে যারা নেতারা রয়েছেন তার সঙ্গে যে সমস্ত কর্মীরা থাকেন, বিশেষ করে যারা নিচুতলার ব্লক বা টাউনের ক্ষেত্রে কাজ করেন, ফল ভালো হওয়ার কারণে তাদের কি কোথাও অতিরিক্ত আত্মবিশ্বাস জন্মে গিয়েছিল, যে কারণে আসলে নিজের এলাকাতে বা তারা যে ব্লকে বা টাউনে থাকেন সেখানে ঠিক কি হতে চলেছে সেখান থেকে দূরে সরে যাচ্ছেন। যথাযথভাবে রাজনৈতিক দলগুলোর কাছে নিজেদের যে পলিটিক্যাল ইন্টেলিজেন্স ইনপুট থাকে তা না আসাটাই কি কারণ হয়ে দাঁড়াচ্ছে, যে কারণে বারবার এই ধরনের ঘটনা ঘটলেও কোনো আগাম আঁচ তারা পাচ্ছেন না।
মুর্শিদাবাদ জেলায় ফারাক্কা, সামশেরগঞ্জ, কিন্তু এই দুই বিধানসভা আসন মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে। এই দুই কেন্দ্রের বিধায়কই ধুলিয়ানের বাসিন্দা। তাদের বাড়ির কাছেই চলল তাণ্ডব, লুটপাট। তাদের বাড়িতেও হামলা হয় বলে অভিযোগ, কিন্তু এসবের কোনো আঁচই পাননি বিধায়করা। তাহলে কি তৃণমূল স্তরের সঙ্গে তৃণমূলের জনপ্রতিনিধিদের যোগাযোগ কমে গেছে?
আমরা আঁচ পাইনি। আরএসএস, বিজেপি কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষকে উস্কানি দিয়েছে, সেটা আমরা বুঝতে পারিনি। আমি তো তৃণমূলের বিধায়ক, একজন মুসলিম, আমার বাড়ি কেন ভাঙচুর হবে? এমপি সাহেবের বাড়ি কেন ভাঙচুর হবে? বাইরন বিশ্বাসের বাড়ি কেন ভাঙচুর হবে? এখানে কোনো ব্যানার ছিল না। বাচ্চা বাচ্চা ছেলেদেরকে অর্থের বিনিময়ে এইসবগুলা করা হয়েছে।
এই ঘটনাগুলো আমরা কখনোই কল্পনা করিনি, কখনোই ভাবিনি যে এরকম ঘটনা ঘটতে পারে। আমরা সবসময় ভ্রাতৃত্ববোধ, পারস্পরিক সমর্মিতা, মৈত্রী, এটা নিয়েই বড় হয়েছি। এই ওভার কনফিডেন্সটাই হয়তো এটা আমাদেরকে এটা করেছে যে কংগ্রেসেদেরও কাছে তো খবরটা থাকা উচিত। এক বছর আগে ভোটে 15,000 ভোট এখানে লিড পেল, তাদের কাছে কেন এই খবরটা থাকলো না?
অনেকেরই প্রশ্ন, জনপ্রতিনিধিদের কি নিজেদের এলাকাতেই জনসংযোগে ঘাটতি? বিধায়ক সাংসদদের সঙ্গে নিচুতলার নেতাকর্মীদের কি সেরকম যোগাযোগ নেই? তাই কি এত বড় গোলমালের কোনো আঁচ পাননি সাংসদ বিধায়করা?
অনেকেরই প্রশ্ন, যারা নেতারা রয়েছেন তারা কি আদৌ জনসংযোগ যথাযথ করে উঠতে পারছেন? যদি পারতেন তাহলে নিচুতলায় কি ঘটছে, কি ঘটনা ঘটে চলেছে বা ঘটবে তার একটা আগাম আঁচ পেলে সতর্ক করা যেতে পারত সকলকেই, তাহলে হয়তো ধুলিয়ানের এই পরিস্থিতি এড়ানো যেতে পারত। ক্যামেরা অসিত দাসের সাথে আবির ঘোষাল, News18 Bangla, Murshidabad.